তো hello everyone, welcome back to my another video. So আজকে হচ্ছে আপনাদেরকে একটা মোস্ট ইম্পোর্টেন্ট একটা ইনফরমেশন দেবো। সেটা হচ্ছে যারা হচ্ছে হাঙ্গেরিতে আছেন তাদের হচ্ছে তাই কার্ডের প্রয়োজন হয় সেখানে জব করতে গেলে অথবা কোনো হেলথ কোনো কিছু যদি আপনি শো করতে যান মেডিকেলে, তখন হচ্ছে এটা প্রয়োজন হয়। আর তো সেই ক্ষেত্রে হচ্ছে এই তাই কার্ডটা কারা পায় অথবা কাদের জন্য, এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ঝটপট করে রেডি হয়ে প্রায় অলমোস্ট সকাল 9:30 বেজে গেছে আর কি। তো তার জন্য হচ্ছে ঝটপট করে চলে যাব আমি আর হচ্ছে আমার সাথে রোলারটা। আর যদিও হচ্ছে আমি হচ্ছে আমার যাওয়ার ভিডিওটা দেখাতে পারতাছি না বা লোকেশন আমি দিয়ে দিব আর কি, বা বলে দিব কোথায় আর কি। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমার যে ইনস্টা X5 যেটা আর কি, সেটা থার্মালবাতে লাস্ট 1 উইক আগে যাওয়ার পর হচ্ছে সেটা ভাঙা যায় আর কি, ওটা ম্যাগনেটিক মাউন্ট ছিল। সো কথা না বাড়াই চলে যায় হচ্ছে সেখানে। তো হচ্ছে তারপর আপনারা যারা যারা বুদাপেস্ট অথবা বুদাপেস্টের বাইরে যেখানে আছেন না কেন, সেখান থেকে বুদাপেস্টে আসার পর ডিরেক্ট বাসি উচ্চা, তার ঠিক পাশে হচ্ছে সার্চ করবেন আর কি, যে হচ্ছে রবার্ট কুরুত, তার পাশে হচ্ছে একটা রোড আছে হচ্ছে তেবি উচ্চা নামে। তো ঠিক সেখানেই হচ্ছে একটু দূর সামনে আসলে হাতে ঠিক আপনার ডান পাশের দিকে পড়বে আর কি সেই তাইকার্ডের যে অফিসটা আর কি সেখানে। তো এখানে আসার পর হচ্ছে অবশ্যই আপনারা যারা ওল্ড ফুডরা করেন আর কি, মূলত তারা একভাবে পেয়ে থাকে। আর যারা ওয়ার্ক পারমিট এর মাধ্যমে যারা আসে আর কি, তারা পায় আরেক রকমের আর কি, তাদের ডকুমেন্টস একটু বেশি লাগে। বাট ওল্ড ফুডরা যারা করে তাদের ডকুমেন্টস এতটা বেশি লাগে না। আর অবশ্যই সাথে আপনার হচ্ছে আপনার রেসিডেন্ট পারমিট, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট কপি, তারপর হচ্ছে আপনার ট্যাক্স আইডি কার্ড, অ্যাড্রেস কার্ডটাও আনবেন। তো আনার পর সেটা জমা দিলে আর কি মূলত তারা হচ্ছে কার্ডটা দিয়ে দেয়, একটা ফর্ম দিবে। ওই ফর্মটা ফিল আপ করার পরে সেদিন তারা হচ্ছে উইদিন 10 to 20 মিনিটের মধ্যে হচ্ছে তারা দিয়ে দেয় আর কি। দেখি হচ্ছে ভিতরে যাই, যেহেতু ভিতরে ভিডিও করা নিষেধ, তার জন্য আর কি আপনাদেরকে দেখাতে পারলাম না। সো ভিতরে যাওয়ার পর আসলে যদি ক্লিপ নিতে পারি তাহলে দেখাবোই, আর আদারওয়াইজ দেখি কার্ডটা কতক্ষণে পাই আসলে।
তো তারপর হচ্ছে আপনাদেরকে হচ্ছে এরকম একটা ফর্ম দিবে, আর হচ্ছে একটা টোকেন নিতে হবে আর কি। টোকেন নেওয়ার পর হচ্ছে আপনারা এই ফর্মটা ফিল আপ করে জাস্ট জমা দিতে। তারপর হচ্ছে আপনার ভিতরে ওয়েট ওয়েট করতে হবে ফর্মটা নেওয়ার পর।
আমি এখানে প্রায় অলমোস্ট যেটা বলেছিলাম আর কি, যে হচ্ছে 5 থেকে 10, 10 থেকে 20 মিনিটের মতো ওয়েট করা লাগে। তো ওয়েট করার পর দেন হচ্ছে আমি আমার কাঙ্ক্ষিত তাই কার্ডটা হচ্ছে পেয়ে যাই। সো যদিও ইনফরমেশন থাকার কারণে আমি দেখাতে পারলাম না আর কি। যদিও এই হচ্ছে সেই ভবনটা আর কি, এইটা হচ্ছে গেটটা আর কি। তো আমি এখন বের হয়ে গেছি। সো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। হোপ খুব সুন হচ্ছে ডে বাই ডে হচ্ছে আরো নতুন নতুন ভিডিও আসতেছে, খুব হেল্পফুল আর কি। সো সে পর্যন্ত ওয়েট করবেন। So bye bye, till then take care, আল্লাহ হাফেজ।